লেট নাইটে আমরা চলে আসলাম ম্যাকডোনাল্ডস কেএফসিতে আসলাম। কেএফসিতে রাতের ডিনার করব। মানে অর্ডার কমপ্লিট করা হচ্ছে। সোহেল ভাই আমাদের জন্য অর্ডার কমপ্লিট করতেছে। এটা একটা আসলে শেফ টেবিল, বাংলাদেশের শেফ টেবিলের মতন। যে অসংখ্য দোকানপাট এখানে আছে খাবারের জন্য। সবাই বসে বসে খাবার খাচ্ছে, কেউ কেউ কুকুর বিড়াল নিয়ে এসেছে। মানে ওদের যে আইটেম গুলা সেটা খুব কষ্টদায়ক। এখানে আবার কিছু সুভেনিয়র বিক্রি করা হচ্ছে। It's very good, lots of souvenirs available. U K হচ্ছে শপিং প্যারাডাইজের জন্য অন্যতম। এখানে আপনি ট্রাইপড পেয়ে যাবেন, বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস পেয়ে যাবেন, তারপর সানগ্লাস পেয়ে যাবেন। তো আমরা কেএফসি তে অর্ডার করে এখানে ওয়েট করতেছি। ওরা হচ্ছে অর্ডার নিয়েছে, অর্ডার প্লেস করলে দেন টেন টু ফিফটিন মিনিটের ভিতরে ওরা প্রোভাইড করে। একটু ভিতরটা দেখাই, এই যে হচ্ছে ওদের ভিতরের অবস্থা। গুড। তো লেট নাইট হওয়ার কারণে অনেকটাই বন্ধ হয়ে গেছে।
This here, or we can put here. Oh, oh, they give free. That's lots.
আমাদের কেএফসির বার্গার চলে আসলো, late night dinner.
This is blogger also.
Sorry? Oh, it's called Zinger Tower.
Zinga tower.